গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো করলার এক অন্যরকম রেসিপি, যা আগে কখনো আশা করি তোমরা খাওনি। দেখো, এই রেসিপিটা বানানোর জন্য লাগছে করলা, চাকা চাকা করে করলা কেটে নিয়েছি। এখানে আমি একটু এক চামচ মতন বেসন নিয়ে নিয়েছি, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বেশ খানিকটা মতন, চিনি, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ আর পেস্ট বানাবো তাই কাঁচা লঙ্কা আর আদা আর টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য ধনে পাতা। এটার আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা আলাদা পেস্ট হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম ভেজে নিয়েছি, আর <clears throat> কালো জিরে আর পোস্ত ভেজে নিয়েছি, এটারও আলাদা একটা পেস্ট হবে। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি এইদিকে করলা, বেসন, নুন, হলুদ একসাথে একটু মেখে নেব। দেখো বন্ধুরা, করলাটা নুন, হলুদ আর বেসন দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলে আমি সমস্ত করলাগুলোকে ভেজে নেব। যেমন করলা ভাজা হয়, গরম ভাতে খাওয়া হয়, সেরকমই লাল লাল করে ভেজে নেব। তারপর তোমাদের কাছে আবার ফিরে। দেখো বন্ধুরা, সমস্ত করলাগুলোকে আলতো হাতে আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে দেবো, যাতে আলতো হাতে এই কারণে বললাম যে বেসন দিয়েছি, যে বেসনটা নাহলে তোমার খুলে যাবে, করলার গা থেকে ছেড়ে ছেড়ে যাবে, সেই কারণে আলতো হাতে খুব সাবধানে ভেজে নিতে হবে। দেখো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। এবারে আমি তুলে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। এবারে আমি আলুগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি মশলাগুলো করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা। এবারে পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেব, খুব বেশি না, এভাবে কিছুক্ষণ ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটাও হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। এবারে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর সামান্য পরিমাণে চিনি। এবারে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা মশলার মধ্যে না থাকে, সেই কারণে। তারপর আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। দেখো বন্ধুরা, সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি ভেজে রাখা করলা আর আলুটা দিয়ে দেব।
তারপর করলা আলুটা ভালো করে মিশিয়ে নেব আর একটু কষিয়েও নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিই, তারপর সামান্য পরিমাণে জল দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর করলাটাও সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে করলাটা পরেও দিতে পারতে, আমি আগেই দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর আমি জল দিয়ে দেবো। আলুগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা পরিমাণে জল দিলে আর যে বাকিটুকু আছে সেদ্ধ হতে সেইটুকু হয়ে যাবে। তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলু করলা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা মোটামুটি তৈরিও হয়ে গেছে। এবারে আমি এখানে বাদাম আর কালো জিরে আর পোস্ত যে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ, এভাবে দিয়ে একটু ফুটিয়ে নেব আর দিয়ে দেবো ধনে পাতা ওপর থেকে, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এইভাবে একটু ঝোল ঝোল রইবে। আর বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খেয়ে দেখবে, একদম নতুন স্বাদে। যারা খায় না তারাও বারে বারে খেতে চাইবে। এবারে আমি ঢেলে নিই, বাটিতে ঢেলে তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, করলা আলুর এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে নিরামিষও করতে পারো, পেঁয়াজটা স্কিপ করতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, রেসিপিটাও যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর সবার সাথে শেয়ার করে দিবে।